আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ছিল, সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে বীর বাঙালি দেশ স্বাধীন করেছে জনগণের ঐক্যের ভিত্তিতে। আসুন আমরা আবার এই গণতন্ত্রের জন্য জনগণের ঐক্যের ভিত্তি প্রস্তুত করি। নেতৃত্ব কে দেবে? নেতৃত্ব সেই দেয় যে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। ভোট দিতে গেলে কি সহিংসতা হবে, ভোটের রেজাল্টের পরে কি সহিংসতা হবে, সেটা আমরা আতঙ্কিত হয়ে যাচ্ছি। বিভিন্ন এলাকায় যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রচার করছেন যে তোমরা যদি আমাদের ভোট না দাও তাহলে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবো। আমরা আপনাদের কাছে হাজার সালাম, আপনাদের সম্মান আমরা অনেক পেয়েছি, আমরা মর্যাদা চাই, আমরা অধিকার চাই। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার সময় থেকে যে প্রশ্নটি জনমনে ঘুরপাক খাচ্ছিল সেটি হলো নির্বাচিত সরকার কবে প্রতিষ্ঠিত হবে, এবং সেই আকাঙ্ক্ষার কারণে অনেক দোলাচল, অনেক আশঙ্কার মধ্যে দিয়ে আমরা নির্বাচনের ঘোষণা পেলাম। নির্বাচনের ডেট নিয়ে অপেক্ষা করতে করতে নির্বাচন হবে কিনা, নির্বাচন দেবে কিনা শুনতে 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 এক পর্যায়ে শুনলাম নির্বাচন হতে যাচ্ছে, এবং এই নির্বাচন নাকি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর ইতিহাস হবে। সবাই রেখে আনন্দমুখর পরিবেশে নির্বাচনে ভোট দিতে যাব। আপনারা শুনেছেন আনন্দমুখে ভোট দিতে যাওয়ার কি নজির আমরা শুরু করেছি। আমাদের বক্তাদের কাছে আপনারা শুনেছেন যে বিভিন্ন এলাকায় যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রচার করছেন যে তোমরা যদি আমাদের ভোট না দাও তাহলে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবো, তোমরা আমাদের অবশ্যই ভোট দিতে হবে। এইটা হচ্ছে রাজনৈতিক প্রচারণার ভাষা। কাজেই সেখানে রাজনৈতিক প্রচারে যদি এরকম একটা সহিংস ভাষা ব্যবহার করা হয় তাহলে ভোট দিতে গেলে কি সহিংসতা হবে, ভোটের রেজাল্টের পরে কি সহিংসতা হবে, সেটা আমরা আতঙ্কিত হয়ে যাচ্ছি। এইখানে আমার নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন, নির্বাচন কমিশন তো আচরণবিধি নির্ধারণ করে দিয়েছে, তাহলে এই যে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে সেখানে তারা কেন কোনো পদক্ষেপ নিচ্ছেন না? খালি যেখানে হামলা হচ্ছে সেখানে মামলা করলে কেউ তখন একটা পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু এই যে প্রত্যন্ত অঞ্চল জুড়ে, দেশ জুড়ে নির্বাচন কেন্দ্র করে আমাদের সংখ্যালঘু ভাইদের মধ্যে যে একটা ভীতি সঞ্চার হয়েছে, সেই ভীতিকে প্রশমন করবে কে? তাদেরকে ভোটের কেন্দ্রে নিয়ে আসবে কে? এই দায়িত্ব কার? এটা কে জবাব দেবে? অন্তর্বর্তী সরকার না নির্বাচন কমিশন? যার জবাব দেওয়ার দরকার তাকে আমরা আমাদের মুখোমুখি আমরা জবাব চাই। এই যে আজকে একটা ভীতিকর পরিবেশ তৈরি হচ্ছে, এই ভীতিকর পরিবেশ থেকে মুক্ত করে একটা সুন্দর ভোটের পরিবেশ তৈরি করার দায় যাদের আছে তারা এগিয়ে আসুন, তারা সেই দায়টা নিয়ে, এটা আমরা বলতে চাই।
আর একটা কথা আমার কাছে মনে হয় যে নির্বাচনী প্রচারণ আমাদের ডাক্তারদের মধ্যে না গাইনোকোলজিস্ট, রাজনৈতিক দলের নেতারা সব গাইনোকোলজিস্ট হয়ে গেছেন। তারা নারী ছাড়া আর কোনো বিষয়ে কথা বলতে পারেন না। এবং নারীর বিষয়ে তারা কি বলেন? নারীর হাঁটা চলা, নারীর পোশাক, নারীর কর্মঘণ্টা, নারীর নেতৃত্বে যাবে কিনা। কিন্তু নারী অধিকারের যে দাবিগুলো আছে, সিডো সনদ নিয়ে কোনো কথা বলেন না, বাল্যবিবাহ নিয়ে কোনো কথা বলেন না, নারীর প্রতি সহিংসতা নিয়ে কোনো কথা বলেন না। আপনারা নারীর বিষয়ে কথা বলবেন এগুলো বিষয়ে। আমরা আপনাদের কাছে হাজার সালাম, আপনাদের সম্মান আমরা অনেক পেয়েছি। আমরা মর্যাদা চাই, আমরা অধিকার চাই। আমার এই মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার জন্য, বাল্যবিবাহ বন্ধ করার জন্য আপনি কি করবেন, নির্যাতন বন্ধ করার জন্য আপনি কি করবেন, সিডো সনদ আপনি প্রত্যাহার করবেন কিনা, এই বিষয়ে আপনার বক্তব্য চাই। নেতৃত্ব কে দেবে? নেতৃত্ব সেই দেয় যে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, যার সেরকম সাহস আছে যে সিদ্ধান্ত নিতে পারে, যে সংকটময় পরিস্থিতি জনগণকে নিয়ে মোকাবেলা করতে পারে, জনগণের আস্থা অর্জন করতে পারে, সে নেতৃত্ব দিতে পারে। সে একজন মহিলাও হতে পারে, সে একজন পুরুষও হতে পারে। কেবলমাত্র পুরুষরাই এই সিদ্ধান্ত নিতে পারে না যে কোনো নারী নেতৃত্ব হতে পারবে না, এই সিদ্ধান্ত নিতে পারে না। কাজে আজকে যে সমস্ত কথা বলা হচ্ছে, বাংলাদেশ মহিলা পরিষদ দীর্ঘদিন ধরে বলে আসছে যে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করবেন না। এটা করার মধ্যে দিয়ে আপনার ধর্মকে কলুষিত করছেন, রাজনীতিকে প্রতিহিংসা পরায়ণ করে তুলছেন। কাজে এই জায়গাটাও আমার মনে হয় নির্বাচন কমিশনের দেখা দরকার যে ধর্মের নামে যারা আজকে নারীর প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে, সমাজে ঘৃণা সৃষ্টি করছে, সমাজে বিদ্বেষ সৃষ্টি করছে, তাদের বক্তব্যকে তারা কিভাবে গ্রহণ করছে এটা আমরা জানতে চাই। নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রশ্ন। সবশেষে আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সরকার আসুক, সেই গণতান্ত্রিক সরকারের কাছে জনগণ যেন তার দাবি দেওয়া নিয়ে আন্দোলন করতে পারে। কাজে গণতন্ত্রকে প্রতিহত করতে হয়তো আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য নানা ষড়যন্ত্র চলছে, তারই একটা ষড়যন্ত্র এরকম সহিংস অপমানকর পরিস্থিতি তৈরি করা কিনা সেটা আমি বলতে পারবো না। আমরা শুনছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে বহু আন্তর্জাতিক খেলা চলছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, মুক্তিযুদ্ধের সময় আমি ছিলাম বলে আমি জানি যে আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ছিল। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে বীর বাঙালি দেশ স্বাধীন করেছে জনগণের ঐক্যের ভিত্তিতে। আসুন আমরা আবার এই গণতন্ত্রের জন্য জনগণের ঐক্যের ভিত্তি প্রস্তুত করি, যে ভিত্তি হবে নারীর পক্ষে, মেহনতি জনগণের পক্ষে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এরকম জনগণের ঐক্য তৈরি করে আসুন আমরা সকল অপশক্তিকে প্রতিহত করি, আমরা এগিয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, গণতান্ত্রিক মুক্তি, সমতা ভিত্তিক ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠা করার যে দেশ আমরা প্রতিষ্ঠা বিনির্মাণের আমরা স্বপ্ন দেখেছিলাম, আহ্বান জানিয়েছিলাম, সেই দেশ আমরা বিনির্মাণ করব।